জানো মৃহুল, তুমি গত হবার পর থেকে আজ অবধি আমাদের উঠানে তোমার চেয়ারটা রাখা থাকে, তবে সেটা শূন্য। মাঝে মাঝে আমি বসি তোমার ছোট্ট নাতনিকে নিয়ে, তাকে বলি, জানো তো দিদি ভাই, তোমার দাদু রোজ দুপুরে খাবার খেয়ে এই চেয়ারে বসে আকাশ দেখত। জানো তো মৃহুল, তোমার সেই পুরানো সাইকেলটা খুলে মুলে সব আলাদা করা হয়েছে, আবার নতুন করে সব জোড়া লাগিয়ে রং করা হবে। কি কাণ্ড বলো তো, হ্যাঁ, তোমার সাথে কত ঘুরেছি সাইকেলে চেপে। পিয়ানোতে ধুলো জমেছে, খুব আফসোস হয় এখন ভাবি একটু যদি তোমার থেকে শিখে নিতাম পিয়ানোটা, তাহলে বাজাতাম তোমার অবর্তমানে। দেয়াল ঘড়িটা এখন আর বাজে না গো, ওটার ব্যাটারি খুলে রেখেছি। রাত বারোটা বাজলেই সেটা বেজে উঠতো, আর তখন তুমি বইয়ের ঘর থেকে বেরিয়ে এসে ঘুমোতে আসতে আর রোজ বলতে, তুলিকা আজও রাত বারোটা বেজে গেল গো, ঘড়িটা না বাজলে বুঝতেই পারতাম না। আর আমি একগাল হেসে তোমার মায়া ভরা চোখে তাকিয়ে থাকতাম। তাই ঘড়িটা বাজলেই তোমাকে খুঁজি, তোমাকে পাই না, তাই ব্যাটারি খুলে রেখেছি। ঝুনুর আজকাল কাজ বেড়েছে, তাই কাজে আসতে মানা করেছি। ওর মেয়ের বিয়ে দিয়েছে গো, বাড়িতে ওর অসুস্থ স্বামীটা একা থাকে, আর ও কয়েকটা টাকার জন্য বাসা বাড়ি কাজ করে। তাই বলেছি টাকা প্রত্যেক মাসে এসে নিয়ে যাস, আর মাঝে মাঝে বুড়িটাকে এসে দেখে যাস, কাজ করতে আসতে হবে না। আজকের থেকে বাড়িতে পেপার দিতে মানা করেছি। আমার আর ওই খবরের কাগজ পড়তে ভালো লাগে না, চারিদিকে বলাৎকার, চুরি, ডাকাতি, খুনোখুনি, ওহ আর ভালো লাগে না গো। হ্যাঁ গো মৃহুল, বাচ্চা মেয়েগুলো পুরুষত্বের শিকার হয় কিভাবে, খুব কষ্ট হয় জানো। মাঝে মাঝে পূব পাড়ার তনারা আসে, ঝুড়ি ভরে গাছের ফল এনে দিয়ে যায়। কি মিষ্টি গো মেয়েগুলো, বইয়ের ঘর থেকে বই বের করে নিয়ে যায়, আবার দিয়ে যায় সেই আগের মতো। তুমি থাকতে দাদু দাদু কয়েকটা বই দাও না গো বলতো, আর সেই মেয়েরা এখন কত বড় হয়ে গেছে।
তোমার মেয়ে এসেছে শ্বশুরবাড়ি ঝামেলা করে, কি জানি কি হয়েছে বলেও না। আমি আর তেমন জিজ্ঞেস করি না, নাতনিকে নিয়ে থাকি, সে তার ঘরে থাকে বেশিরভাগ। তোমার মেয়েও তোমার মতো দুঃখ আড়াল করতে শিখেছে। নাতনি এখন কথা বলতে শিখেছে গো, আধো আধো কথাগুলো শুনে কি যে ভালো লাগে। তোমার ছবির দিকে তাকিয়ে থাকে, তোমায় ডাকে, বড়ই মাখা খেয়েছি, গাটা শিউরে উঠল। টক খাবার পোকা ছিলে তুমি, জানো কয়েক রাত ধরে ঘুমোতে পারছি না। নাতনিটা আমাকে জড়িয়ে ঘুমায়, তাকে গল্প বলতে হয়। আর এতকাল এতকাল তো তুমি রোজ রাতে গল্প বলে আমায় ঘুম পাড়াতে। নাতনি বড় হলে তোমার আমার প্রেমের কথা বলবো। এখনকার ছেলে মেয়েরা প্রেমটা ঠিক করে পালন করতে পারে না। কালকে দুপুরে হেলেঞ্চা সেদ্ধ দেব ভাতে, ওই ডাক্তার বলেছে খেতে। তুমি না থাকলে জীবনে এত কিছু শিখতেই পারতাম না গো। বিধবা থান আমায় পড়তে মানা করতে, বলতে তুলিকা, আমি ইহজগৎ ত্যাগ করলে তুমি কখনো সাদা শাড়ি ধারণ করবে না। আজকে বিকেলে তাই তোমার প্রিয় জুঁই আকন্দের মালা খোঁপায় গুঁজেছিলাম, আর তোমার প্রিয় হলুদ তাঁতের শাড়িটা পরেছি। সারা ঘরে তোমার গন্ধ। আরো অনেক কথা আছে, এবার থামাই। তোমার নাতনি দিদুন বলে এই এলো ঘরে। আমি আবার সেই ফাঁকা চেয়ারে বসবো, তোমাকে রোজ এইভাবেই চিঠি লিখব। যেই আকাশের দিকে তাকিয়ে তুমি থাকতে, সেই আকাশের ঠিকানায় আবার চিঠি লিখব। আর শোনো, খুব ভালোবাসি তোমায় মৃহুল, আমার মৃহুল।